গরম গরম মশলা এলাচ আমি একটু দিলাম।
নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে করে দেখাবো আপনাদের ঘুগনি। তো ঘুগনি তো সবারই প্রিয়, আপনারা রুটির সাথেও খেতে পারেন বা লুচির সাথেও খেতে পারেন। তো প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছিলাম, তারপরে সামান্য তেল দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরেই আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন আমি আলুগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কিছুটা টমেটো কুচি। তো দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি মশলা। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কাও আছে, আর সামান্য নুন। সব কিছু দিয়ে দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দেব লাস্টে একটু গরম মশলা। তো করে রেখেছিলাম মটরটা, তো মটরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার পরে। তো অনেকে মটর একসাথে দিয়ে কষিয়ে তারপরে জল দেয়, আমি যেহেতু সিদ্ধ করে নিয়েছি তাই আর আমার আর কষানোর দরকার হলো না, আমি একবারেই এর মধ্যে দিয়ে দিলাম। তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। দিয়ে দিয়েছি সামান্য অল্প একটু মিষ্টি। তো এটা আমার সিদ্ধ হয়ে গেলে আমার ঘুগনিটা রেডি হয়ে যাবে। তো এইভাবে আপনারা একবার করে দেখবেন, খুব তাড়াতাড়ি হয় ঘুগনিটা আর টেস্ট হয় খেতে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তো দেখুন ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে। আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। তো আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।